আরজিকরের নৃশংস হত্যাকাণ্ডের পর বারবার মুখ খুলেছেন রাজ্যের রাজ্যসভার প্রাক্তন সাংসদ শান্তনু সেন। তার মধ্যেই রয়েছেন তার স্ত্রী, তিনিও চিকিৎসক কাকলি সেন। তিনি শুধু চিকিৎসক নন, তিনি এক চিকিৎসক পড়ুয়ার মাও বটে এবং এই আরজিকর হাসপাতালের সঙ্গেও তিনি অঙ্গাঙ্গিভাবে জড়িত ছিলেন একটা সময়। তিনি রয়েছেন আমাদের সঙ্গে। কাকলিদি, সংবাদ প্রতিদিন ডিজিটাল আপনাকে স্বাগত। আমার প্রথম প্রশ্ন, আপনি মা, চিকিৎসক পড়ুয়ার মা, আর মাত্র কয়েক মাস বাকি আপনার সন্তান ওখান থেকে পাশ করে বেরোবে, সব মিলিয়ে একজন পড়ুয়ার মৃত্যু হলো, কি বলবেন?
অত্যন্ত মর্মান্তিক এই মৃত্যু, অত্যন্ত ঘৃণার, লজ্জার এবং ভয়ের। খুব স্বাভাবিক, মানে আমি যেহেতু ওই কলেজে নিজের আসল প্রাইম টাইমটা কাটিয়েছি, বহু বছর কাটিয়েছি, ওখানেই পড়াশুনো করেছি, ওখানেই শিখেছি, পেশেন্ট দেখেছি, আনন্দ করেছি, ফেস্ট করেছি, বড় হয়েছি। সুতরাং ওই কলেজটা আমার আর চেনা লাগছে না। এখন আমার সময়কার কলেজ এবং আমার মেয়ের সময়কার কলেজের মধ্যে কিন্তু অনেক ফারাক, অনেক পার্থক্য। এই মর্মান্তিক মৃত্যু সম্বন্ধে সত্যিই কিছু বলার নেই, সবাই স্তব্ধ হয়ে গেছি আমরা।
কিন্তু আপনি তো একটি মা, মা হিসেবেই আপনি প্রাক্তন ছাত্রী সেখানকার, আপনি মা, সব মিলিয়ে যে নৃশংস একটি হত্যাকাণ্ড হলো, আপনার কি মনে হয়, মানে একজন প্রাক্তন ছাত্রী হিসেবে ছেড়ে দিই, মা হিসেবে কি মনে হয় যে একজনের পক্ষে সম্ভব? যা যা বিতর্ক তৈরি হয়েছে সব মিলে আপনি কি মনে করেন?
দেখুন, এই মুহূর্তে পুরো রাজ্যের সমস্ত কন্যা সন্তানের মায়েরা কিন্তু ভীষণ ভীত সন্ত্রস্ত, তারা কেউই নিশ্চিন্তে নেই। এবং যতক্ষণ না এই ধর্ষককে খুঁজে বার করা হচ্ছে, যতক্ষণ তাকে চিহ্নিত করে তার প্রপার শাস্তির ব্যবস্থা না করা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত মায়েরা সকলেই ভয়ে রয়েছে যে সেই তো হয়তো আর পাঁচজন সাধারণ মানুষের মধ্যে তারা মিশে রয়েছে। তো সুতরাং আমরা সবাই সেই দিকে তাকিয়ে যে খুনিদেরকে, ধর্ষকদেরকে খুঁজে বার করা হবে এবং তার প্রপার শাস্তি হবে, এবং সেই আন্দোলনেই, সেই দাবিতেই সোচ্চার হয়ে সবাই আমরা পথে নেমেছি। এটা কিন্তু কোনো রাজনীতির রং বা পতাকার নিচে নয়, এই লড়াইটা মানুষের ন্যায় অন্যায়ের লড়াই, সবাই প্রত্যেকে। কারণ মেয়েটি কিভাবে মারা গেছে, কি নৃশংস হত্যা লীলা তার সঙ্গে চলেছে, শুধু হত্যা নয়, তার সঙ্গে তাকে যেভাবে মারা হয়েছে, তার সঙ্গে যেভাবে ধর্ষণ করে তার নিজের একটা চেনা পরিবেশে তার এটা সেকেন্ড হোম আমি বলবো না, ফার্স্ট হোম বলবো, যেখানে ছত্রিশ ঘন্টা সেখানে থাকছে, বাড়ি যাবার তো সেই সময় সময় পায় না। তো সুতরাং খাওয়া দাওয়া, শোয়া, কাজ করা সবটাই তার হসপিটাল। সুতরাং সেই হসপিটালে কর্মরত অবস্থায় তার সঙ্গে যে ঘৃণ্য কাজ করা হয়েছে, তো সুতরাং তার দাবিতে সবাই রাস্তায়, তার বিরুদ্ধে সবাই সোচ্চার, তার জন্য সবাই মুখ খুলেছে। এখানে কিন্তু কোনো এটার কেউ সমর্থন কিন্তু করছেন না, কেউ কিন্তু এর হয়ে কথা বলবে না, মানে সেটা খুব অবাক ব্যাপার হয়ে যাবে যদি কেউ এনার হয়ে কথা বলে।
মানে আমি একটু কাটছি আপনাকে, অবাক ব্যাপারই তো হচ্ছে কাকুলিদি, যেখানে দাঁড়িয়ে আপনারা মুখ খুলছেন, শান্তনুদা মুখ খুলছেন, সব মিলিয়ে দেখা যাচ্ছে সন্দীপ ঘোষ এমন একজন প্রভাবশালী ব্যক্তিত্ব বলে অনেকেই দাবি করছেন, অনেকে অভিযোগ করছেন, সেই সন্দীপ ঘোষের বিরুদ্ধে মুখ খুললেই তাকে কোপে পড়তে হচ্ছে, দল তাকে সরিয়ে দিচ্ছে, আপনারা মুখ খুলছেন, কি বলবেন সন্দীপ ঘোষ কি মানে এত তার প্রভাব কি করে হয়?
দেখুন, আমি জানি না তার কিসের এতটাই প্রভাবশালী, কিভাবে তিনি কি কি করছেন, তবে এই মৃত্যুর সঙ্গে তার যেটুকুনি সম্পর্ক আছে সেটা তো তাকে এগিয়ে আসতেই হবে, তাকে তো সেটা বলতেই হবে। আর আগে কি করেছেন না করেছেন সেইগুলো হয়তো আইনি জটিলতার মধ্যে রয়েছে, আইনি একটা প্রসেসের মধ্যে দিয়ে যাচ্ছে, সেটা হয়তো সময়ের অপেক্ষা হয়, আইন তাকে তার এতে খুঁজে বার করবে। কিন্তু as head of the institution, যেই সময়ে তিনি ওই ইনস্টিটিউশনের হেড, সেই সময় তার একজন স্টুডেন্ট তারই আন্ডারে, পিজিটি মানে তার আন্ডারেই পড়ে, তারই আন্ডারে সেই মেয়েটি এইভাবে মারা গেল। তো সুতরাং তার লাইবিলিটি তো তাকে নিতেই হবে, তাকে এগিয়ে আসতে হবে। কি হয়েছে, কেন হয়েছে, কখন হয়েছে, কিভাবে হয়েছে, কারা করলো, এইরকম একটা সেফ অ্যান্ড সিকিওর জায়গার মধ্যে কি করে লোকজন ঢুকে গিয়ে করে ফেললো। তো আমার আমার যদি বাড়ি হয়, বাড়িটা আমার, গেটটা আমি কেন খুলে রেখেছিলাম, আমার গেট থেকে কারা ঢুকে পড়েছে, কারা ঢুকে চুরি করে নিয়ে গেল, সেটার উত্তর তো আমাকেই দিতে হবে। পুলিশে ইনফর্মও তো আমাকেই করতে হবে, পুলিশ এসে তো আমাকেই সবার আগে জিজ্ঞেস করবে। তো সুতরাং এটাই তো খুব স্বাভাবিক ঘটনা যেটা সাধারণ মানুষের মনে আসছে।
তথ্য প্রমাণ লোপাটের জন্য তিনি নিরন্তর চেষ্টা করছেন বলে বিরোধীরা অভিযোগ করছেন। অনেকেই বলছেন এটা করেছেন, দেওয়াল ভেঙে দাও, এই করে দাও, দিন ঘন্টার পর ঘন্টা বাড়ির লোকের সঙ্গে মেয়েটির যে দেহ সেটা দেখতে না দেওয়া। আপনি সব জানেন, মা হিসেবে শুধু নয়, আপনি এতদিন ধরে চিকিৎসক পরিষেবায় যুক্ত একজন চিকিৎসক হিসেবে তিনি কি, আপনার কি মনে হয় কোথাও গিয়ে তার মারাত্মক গাফিলতি ছিল, নাহলে এমন ঘটনা সত্যিই ঘটতে পারতো না?
দেখুন, সেটা এখন আইনি জুরিসডিকশনের মধ্যে পড়ে এবং তার জন্য সকলে মিলেই সেই ব্যাপারটা তদন্ত চালাচ্ছেন। তো সুতরাং আমার মনে হয় যে সেটা আজ বা কাল সেটা তার মধ্যে থেকে বেরিয়ে আসবেই। তবে হ্যাঁ, অবশ্যই করে ওই ফ্লোরে যখন কোনো একটা ঘটনা ঘটেছে, একটা হোমিসাইড মানে মার্ডার হয়েছে, তো সুতরাং এই মার্ডার এবং ধর্ষণের এ তখন পুরো প্রেমিসেসটাই কিন্তু সিল্ড হয়ে যাওয়ার কথা।
একদম নৃশংস হত্যাকাণ্ড।
সুতরাং সেই জায়গায় ভাঙাটা আমরা কেউই খুব একটা ঠিক চোখে দেখছে না, এটুকু বলতে পারি।
একদম শেষ প্রশ্ন, শান্তনু সেন মুখ খুললেন, তিনি অপসারিত হলেন মুখপাত্রের পদ থেকে। আজ কুণাল ঘোষ কিছুক্ষণ আগে সাংবাদিক সম্মেলন করেছেন, তিনি বলেছেন যে তাদের অভিযোগ থাকতেই পারে, সেই অভিযোগ তারা লিখিত আকারে জানান মুখ্যমন্ত্রীর কাছে, মুখ বাইরে বলার আগে মুখ্যমন্ত্রীকে জানান, কারণ অনেক কিছু এমন হতে পারে মুখ্যমন্ত্রী তো জানেন কি জানেন না সে বিষয়টা নিয়ে তিনি প্রশ্ন তুলেছেন, আপনাদের লিখিত জানাতে বলছেন, কি বলবেন?
দেখুন, আমি আমি যেটা বলেছি সেটা কোথাওই কিন্তু আমি দলবিরোধী কোনো কথা বলিনি এবং বা ডক্টর সেনও দলের বিরুদ্ধে গিয়ে কোনো কথা বলেছে বলে আমি জানি না।
দল তো ব্যবস্থা নিয়ে নিল।
নেত্রীর নেত্রীর সম্বন্ধে বলা তো অনেক দূরের কথা, কিন্তু সেখানে আমি শুধু বলেছি আমার সাথে কি হয়েছে, আমার মেয়ের সাথে কি হয়েছে এবং সেইখানে আমরা কিভাবে ভুক্তভোগী, এবং সেটা আজকে সেটা ভাবতেও ভয় লাগে যে এই মেয়েটিকেও বলা হচ্ছে যে ও নাকি টার্গেট ছিল। সেটা তো কোথাও একটা ভীষণ ভয়ের যে আমিও তো আজ দু বছর তিন বছর হয়ে গেল যে সেইভাবে আমার মেয়ের সাথে কেউ কথা বলা যাবে না, আমার মেয়ের সাথে কেউ কথা বললে তাকে ডিজোন করে দেওয়া হবে, আমার মেয়ের সাথে কেউ ক্যান্টিনে বসে টিফিন খেতে পারে না, আমার মেয়ের কোথাও লাইব্রেরিতে একা পড়তে হয়, আমার মেয়ে কোনো কলেজ ফেস্টে পার্টিসিপেট করতে গেলে তার সাথে কেউ থাকতে পারবে না। এই যে ঘটনাগুলো, একটা স্টুডেন্টকে এইভাবে কোথাও একটা সামাজিকভাবে বয়কট করা, সেই জিনিসটা কিন্তু আমি ওটা অনেকদিন ধরেই ফিল করছিলাম।
একঘরে করে দেয়।
এটা আমি কারোর কারোর কাছে পৌঁছানোরও চেষ্টা করেছি, তবে আমি সুরাহা হয়নি বা আমি কোনো কিছু পাইনি তার কোনো।
কি বলছেন, মানে আপনার বাড়ির কাছে ঢিলছোড়া দূরত্ব বলা যেতে পারে আরজিকর হাসপাতাল, আপনার মেয়ে যেমন তেমন মানুষ বা সাধারণ মানুষের কেউ নন, আপনি প্রভাবশালী আমি বলবো না, শান্তনুদা রাজ্যসভার প্রাক্তন সাংসদ, দলের মুখপাত্র, শাসক দল তৃণমূল, আপনার মেয়ের সঙ্গে এরকম বিরূপ আচরণ ঘটছে, দল ব্যবস্থা নিল না, মানে এটা কি করে সম্ভব?
না দেখুন, আমি আমি আপনার আপনার এই কথাটার থেকে আমি একটু ডিফার করব। আমার মেয়ে সেখানে আর পাঁচজন আড়াইশোটা স্টুডেন্টের মধ্যেই একটা স্টুডেন্ট, তো সুতরাং আড়াইশোটা স্টুডেন্টের মধ্যে তাকে আলাদা করে দেওয়াটাতেই আমার আপত্তি।
একদম
আড়াইশোটা স্টুডেন্টের সাথে যেভাবে ব্যবহার করা হয় আমার মনে হয় ওর সাথেও সেটাই করা উচিত একইভাবে। সেখানে কিন্তু তার মানে আলাদা করছে মানে কোথাও হতে পারে যে ওর সাথেও এই রাজনীতির এটা করা হচ্ছে, কিন্তু আমার মেয়ে কিন্তু রাজনীতির কোনো পার্ট নয়, অংশ নয়, তাহলে তার সঙ্গে কেন এই রাজনীতিটা করা হয়েছে? আমার কথা সেটাই।
মানে ওকে টার্গেট করার মূলে কি সন্দীপ ঘোষ, এই যে একটা গোষ্ঠী, শান্তনুদার বিরুদ্ধে গোষ্ঠী বলে অনেকে দাবি করেন, সব মিলে আপনি কি তাদের দিকে ইঙ্গিত করছেন না তাদের জন্যই আজকে এরকম বিড়ম্বনার মুখোমুখি হতে হচ্ছিল ওকে?
দেখুন, কলেজে একটা প্যারালাল অ্যাডমিনিস্ট্রেশন চলে। সন্দীপ ঘোষ কি করেন আমি জানবো না, কিন্তু তারই কলেজের হেড অফ the ইনস্টিটিউশনের মাথায় হাত না থাকলে তো কিছু স্টুডেন্টের পক্ষে এরকম করা সম্ভব নয়, এবং কিছু স্টুডেন্টের দ্বারাই এটা চলে। এবং আমি আমার মেয়ের সাথে যারা করে আমি তাদের প্রত্যেকের নাম জানি, কিন্তু ওই যে যে যার সাথেই অন্যায়টা হয়েছে, ভিকটিমের নাম যেমন বলা যায় না, এদের ওপরও করুণা করে আমি এদের নাম আমি এই মুহূর্তে বলতে চাই না, কিন্তু আমার মেয়ের সাথে এগুলো হয়েছে।
ভয় বাড়ছে না? এখন মুখ খুলছেন, বলছেন এই ঘটনা স্তিমিত হয়ে যাওয়ার পর।
আমার আর কি, আমার কিছু অবশ্যই আমি তো ভয়ের মধ্যেই আছি এবং সেই জন্যই চাই দোষীরা চিহ্নিত হোক, এবং এই মেয়েটির সাথে যেটা হয়েছে সেটাকে আমি ভীষণ খুব কাছের মনে করছি, খুব চেনা বাতাবরণ মনে করছি। তার বাবা মায়ের কষ্টটা আমি খুব অন্তর থেকে উপলব্ধি করছি।
একদম যেতে যেতে যদি বলেন যে এই যে মুখ্যমন্ত্রীকে চিঠি লিখে জানানোর কথা বা লিখিত জানানোর কথা, এটা নিয়ে আপনাদের কি অবস্থান এই মুহূর্তে?
না, কুণালদা দেখুন আমাদের আমাদের আমার কাছে দাদার মতন, নিজের দাদার মতন আর গার্জেনের মতন, তো আমি ডেফিনেটলি দাদার সাথে কথা বলবো। যদি কুণালদা আমাকে সেরকম কোনো সাজেশন দেন আমি ডেফিনেটলি আমি করব।